এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখার জন্য, মানুষকে অন্ধকার থেকে দিন বোঝানোর জন্য, মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য। মাইকের আসলে সমস্যা মনে হয়। এই কোরআন এসেছে আপনাকে আমাকে জাহান্নাম থেকে জান্নাতের গাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সামনে মাহে রমজান আসছে না? আসতেছে তো, এখন আসেনি, আসবে। এই মাহে রমজান আসতেছে, এর টিকিট যে আমরা পাবো আর কে পাবো না, এর তো কোনো গ্যারান্টি নাই, এর কোনো গ্যারান্টি নাই। একটা ছোট হাদিস শোনাবো। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বেদুইন লোক এসেছেন, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলামের মধ্যে এমন কিছু অল্প আমল শিখাইয়া দেন যা করলে আমি আল্লাহর জান্নাতে যেতে আর বাধা থাকবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা, এ আবু হুরায়রা তার জীবন দাস্যে হাদিস বর্ণনা করেছেন 5374 খানা। হযরত আবু হুরায়রা তার জীবনে হাদিস বর্ণনা করেছেন 5374 খানা। তার ভেতরে সহিহ মুসলিমের এই হাদিসখানা 15 নাম্বার হাদিস। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাম বললেন, হে আল্লাহর বান্দা, তুমি মাত্র চারটি কাজ করবে, আর সমর্থ থাকলে আরো একটি কাজ করবে, তার নাম হচ্ছে হজ। চারটি কাজ করবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা তা'বুদুল্লাহ লা তুশরিক বিহি শাইয়্যা, তুমি আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর ইবাদতের মধ্যে তুমি কাউকে অংশীদারিত্ব বানাবে না। এক নাম্বার হাদিসটা শুনে যান, হতে পারে এই হাদিসের উপরে আপনি আমি আমল করে আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাত ওয়াজিব করে দিতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার নবীজি বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করবে না। এখন আল্লাহর ইবাদত যেই ব্যক্তি করবে সে খারাপ কাজ করতে পারবে না। যার ভেতরে আল্লাহর ভয় আছে তার দ্বারা কোনো খারাপ কাজ সম্ভব নয়। দুই নাম্বার হচ্ছে তুমি পাঁচ ওয়াক্ত ওয়াতুকিমুস সালাতা মাকতুবাতান, তুমি জামাতের সহিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তুমি কোনোদিন সালাত ছাড়া থাকবে না। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটা? নবীজি বলেছেন, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়, বেশি ভালোবাসা আমল হচ্ছে এক নামাজের পর অপর নামাজের জন্য অপেক্ষা করা। জোহর পড়লাম, জোহর পর আসর পর্যন্ত অপেক্ষা করা, কখন আসরের আজান হবে। আসর পড়লাম, আবার কখন মাগরিব হবে, মাগরিব পড়লাম, আবার কখন এশার হবে, আবার এশার পড়লাম, রাত্রি ঘুমাবো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আবার কখন ফজর হবে, এই নামাজের চিন্তা করবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওই বান্দাকে মেহমান হিসাবে ডাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, নাম্বার 3 হচ্ছে নির্ধারিত সময় যখন হয়ে যাবে, আর্থিক সম্পদ যদি আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন, তাহলে আপনি যাকাত আদায় করবেন। নাম্বার 4 হচ্ছে রমজান মাস যদি আপনার আমার কাছে চলে আসে, এ হাদিসখানা বলতাম না, সামনে রোজাকে কেন্দ্র করে কিন্তু আপনাদেরকে বোঝার জন্য বললাম। রমজান মাস যখন আসবে, তোমার ভিতরে আল্লাহর ভয় এতটুকু অর্জন করবে, আহারে, বাকি 11 মাস যত খারাপ কাজ করেছি, এ রমজান মাস আমার সমস্ত গুনাহগুলোকে পুড়িয়ে ছাই করে দিবে। আহারে, রমজান মাস একটা মানুষকে যদি এক গ্লাস পানিও দিয়ে ইফতার করান, আপনার নিয়াত যদি খুশি থাকে, ওই রোজা যেই ব্যক্তি রোজা করলেও যা সওয়াব পেল, আপনি ইফতার করার মতন তাকেও সওয়াব পেয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নিয়াত যদি সঠিক থাকে, বুখারীর প্রথম হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়াত যদি সঠিক না হয়, লক্ষ টাকা দান করেও সওয়াব এক জাররা পরিমাণ পাবেন না। নিয়াত যদি ভালো হয়, তাহলে আপনি 1 টাকা দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন লাখ টাকার সওয়াব দান করে দিবেন। নবীজি বললেন, যদি আর্থিক সম্পদ থাকে তাহলে হজ সম্পদ দান করবে, হজ করবে, আর যদি না থাকে তাহলে তো করবে না। এই কথা বলে ওই বেদুইন লোকটি নবীর কাছ থেকে যখন চলে যেতে লাগলেন, আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতি মেহমান দেখতে চাও? জান্নাতি মানুষ দেখতে চাও? যদি জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে তাকাইয়া দেখো না, ওই ব্যক্তি জান্নাতি মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ।
তাকায় দেখো, দেখো, ওই ব্যক্তি জান্নাতের মেহমান। আল্লাহর বান্দারা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য যা কিছু নিয়ে এসেছেন তাহা হচ্ছে দলিল। তিনি যা কিছু পরিত্যাগ করতে বলেছেন তা আপনার জন্য আমার জন্য ক্ষতিকর, সেইগুলো করা যাবে না। আমরা কোরআন যদি মানি তাহলে জান্নাতি, আর কোরআন যদি না মানি নিঃসন্দেহে আপনি আমি জাহান্নামী। আপনার আমার অভিভাবকের দায়িত্ব নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন। অভিভাবক যদি আমরা তাকে পেতে চাই, আল্লাহকে পেতে চাই, তাহলে আল্লাহর আনুগত্য করা লাগবে। অন্ধকার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পথ দেখাবেন, দিন দেখাবেন। আল্লাহর বান্দারা, যেই কথাটি বলতেছিলাম, হুজুর না জেনে কখন এসে চলে পড়ে। আপনাদেরকে আমি বলেছিলাম একটা হাদিস শোনাবো। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি 5-6 জন ছেলে আছে, তার ছেলেদেরকে বলছে, ও আমার ছেলেরা, আমি বাবা হিসাবে তোমাদের কাছে কেমন? আমি বাবা হিসাবে তোমাদের কাছে কেমন? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ভাইরা দাঁড়িয়ে আছেন, সমস্যা নাকি? বসে যান, বসে যান। একটু ডান দিকে মানুষ কম হচ্ছে মনে হয়, ডান দিকে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কঠিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন কোন মানুষের হাতে যদি ডান আমল তুলে দেওয়া হয়, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাআম্মা মান উতিয়া কিতাবিহি ইয়ামিনি। আপনি ডান দিকে চলে যান, ডান দিকে যাওয়ার বরকতই আলাদা, আপনি ডান দিকে সরে পড়ুন। একটা মানুষ যদি না হিলেন, জানবো যে আপনি কিয়ামতের দিন ডান হাতে আমল চান না। আর যার বাম হাতে আমল দিবেন, আল্লাহর কোরআন বলে ওই ব্যক্তি বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে, তাকে আর জবাবদিহি করা লাগবে না। জিকির করে ডান দিকে চলে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ। একটুকু যদি না লড়েন, আল্লাহর কোরআন সাক্ষী, কোরআন বলছে ডান দিকে যাওয়ার কথা, আর বাম দিকে যদি বাম হাতে যদি আমল পাই তাহলে বিনা হিসাবে জাহান্নামে চলে যাব, আর ডান হাতে যদি আমল পাই তাহলে আপনি আমি নিঃসন্দেহে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। আল্লাহর বান্দারা, যেই কথাটি আমি বলতেছিলাম, একজন বাবা তার 5-6 জন ছেলেকে বলছে, ওই যে কাফন চুরির কথাটা আমি বলে শেষ করে দিব, কখন না জানি হুজুর চলে আসবে, হুজুর চলে আসলে আর আমার সময় চলবে না, গ্রামের হুজুর আর আলোচনার সময় নাই। আল্লাহর বান্দারা, একজন লোকের 5-6 জন ছেলে, তার ছেলেদেরকে আব্বা ডাক দিয়ে বলছেন, ও বাবা, বাবা আমার, আমি আব্বা হিসাবে তোমাদের কাছে কেমন, আমি কেমন বলো? ছেলেরা বলছে, আব্বা আপনার তো সম্পদ অনেক রয়েছে, মেলায় সম্পদ গো বাবা, আপনার মতন আব্বা, আপনার মতন অভিভাবক, আপনার মতন বাবা এইরকম দুনিয়ার জমিনে আর হতে হয় না। বাবা বলছে, হে ছেলেরা, কেন হতে হয় না? বলছে, আব্বা আপনি যতগুলি সম্পদ আমাদের 5-6 ভাইয়ের জন্য কামিয়েছেন, এত সম্পদ কোনো বাবা তার ছেলেদের জন্য রেখে যায় না। কিন্তু ছেলেরা জানে না, তার বাবা কাফনের কাপড় চুরি করে বিক্রি করত, ওই টাকাগুলি ওই কাফনের কাপড় বিক্রি করে যে মানুষকে মাটি দিত, ওই মানুষের কাফনটা চুরি করে বিক্রি করত, ওই টাকাগুলি দিয়ে সে কত সম্পদ কামিয়েছে, এই কথাগুলি কিন্তু একটা ছেলেও জানে না। কোনোদিন তার জীবনে একটি ভালো আমলও ছিল না। চুপ করে কান লাগিয়ে শুনবেন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। মোটামুটি ওয়াজ শোনার লক্ষণ আছে, মোটামুটি খুব একটা ভালো নয়। আর একবার দিয়ে দেখে দেন, আজকে ওয়াহিদুজ্জামান হুজুর আমাদের মাঝে চলে আসতেছে। আবার তাকবীর, নারায়ে তাকবীর। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই মঞ্চ, আমাদের এই মেহমান, আমাদের এই জায়গা কঠিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেয়। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দারা, তার আব্বা বলছেন, হে আমার ছেলেরা, তাহলে আমি যখন আমাকে এত তোমরা সম্মান দিলে, এত ভালোবাসলে, আমার মতন বাবা পৃথিবীর জমিনে আর হওয়া যায় না, হওয়ার মতন নয়, আমি এত ভালো তোমাদের কাছে। আমি যখন মরে যাব, আমি যখন চলে যাব, তখন তোমরা আমার কিছু কথাকে মেনে নিবে। ইদা মৃত্যু, আমি যখন মারা যাব তখন আমাকে আহারিকুনি, আমাকে আগুন দিয়ে তোমরা পুড়িয়ে ফেলবে, অথবা হাররিকুনি, আহারিকুনি অথবা হাররিকুনি, আমাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিবা। ও বাবারা, যেহেতু আমি তোমাদের আব্বা, আমাকে তোমরা অনেক বাহাব্বা দিলা, অনেক সম্মান দিলা, অনেক ভালোবাসা দিলা। ইদা মৃত্যু, আমি যখন মরে যাব, আমি যখন চলে যাব, তখন তোমরা আমাকে আহারিকুনি অথবা হাররিকুনি, তোমরা আমাকে আগুনের ভিতরে জ্বালাইয়া দিবা, আগুনের ভিতরে জ্বালাইয়া তোমরা আমাকে সুম্মাস্তাহাকুনি, আমাকে তোমরা পুড়িয়ে ছাই বানিয়ে দিবা। একটা খড়ি যদি আমরা আখার ভিতরে দিই, ওই খড়ি কি আর আমরা গোটা পাই নাকি? পাই কি খোটা? গোটা পাই নাকি বলেন? তার আব্বা বলতেছে, বাবা আমার, আমি যখন মরে যাব তখন আমাকে তোমরা আগুনের ভিতরে নিক্ষেপ করবে, আগুন দিয়ে পুড়িয়ে দিবে, ছাই করে দিবে। সুম্মাস্তাহাকুনি, আমাকে ছাই করে দিবে পুড়িয়ে। এই ছাইগুলো তোমরা দুই ভাগে বিভক্ত করবে। হাদিস খানা শুনে যান, এই ছাইগুলো তোমরা দুই ভাগে বিভক্ত করবে। এক ভাগ ছাই তোমরা সমুদ্রের ভিতরে ফালাইয়া দিবা, আর এক ভাগ ছাই তোমরা জমিনের উপরে সাহার ছিটায় যেমন মানুষ ধানের ভুঁয়ে, এইভাবে তোমরা জমিনে ছিটাইয়া দিবা। আমার দেহ পুড়িয়ে যতগুলি ছাই হবে, এই ছাইগুলি দুইটা ভাগে তোমরা ভাগ করবে। একটা ভাগ সমুদ্রে ফেলে দিবে, আর আরেকটা ভাগ তোমরা জমিনে সাহার ছেটার মতন করে ছিটিয়ে দিবে। তার ছেলেরা প্রশ্ন করলো, বাবা কেন? বলছে, এটা পরে বলি তোমাদেরকে, আমার ওসিয়ত, আমার কাজ, তোমরা এই কাজটি করবে। আল্লাহর বান্দারা, হাদিস সাক্ষী দিছে, লাইন কদারাল্লাহু লায়াবাসান্না, আল্লাহ যদি শাস্তি দেয় তাহলে আমার মতন শাস্তি আর যেন কাউকে না দেয়। লাইউআযিবান্নাহু আহাদ, আমার মতন শাস্তি আল্লাহ আর যেন কাউকে না দেয়। কারণ আমি যত বড় পাপ করেছি, দেখেন আপনি যতই বড় গুনাহগার হন না কেন, আপনি যতই বড় পাপ করেন না কেন, আল্লাহর ক্ষমার চাইতে বড় কিছু নাই।
আল্লাহ ক্ষমা করনেওয়ালা, আল্লাহ ক্ষমা করনেওয়ালা। ওই ব্যক্তি বলতেছেন, হে আমার ছেলেরা, আমি যত বড় পাপ করেছি, আমি প্রত্যেকটা মুর্দার কাফনের কাপড় তুলতাম, আর এইগুলি চুরি করে করে আমি বেচতাম, আর এই কাফনের টাকা চুরি দিয়ে আমি এত সম্পদ কামিয়েছি। কঠিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আল্লাহ আমাকে যদি ধরে তাহলে আর ছাড় দিবে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড় দেয় না। মনে দিতে হবে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়া দেয় না। একটু আমরা অন্যদিকে যাই, আমাদের বাংলাদেশের কিছু মানুষকে আল্লাহ ছাড় দিয়েছিল, কিন্তু সময় যখন হয়েছে আর আল্লাহ ছেড়ে দেয় নাই। এ বাল্বটা জ্বলবে কতক্ষণ? তার সময় আছে যতক্ষণ। এই বাল্বটা জ্বলবে, তাফসির মাহফিল চলবে ততক্ষণ, সময় আছে যতক্ষণ। মোবাইলে কথা চলবে ততক্ষণ, যতক্ষণ টাকা আছে, মিনিট আছে। টাকা শেষ হয়ে যাবে, মিনিট শেষ হয়ে যাবে, কথা আর হবে না। আপনি আমি বাঁচবো কতক্ষণ? আল্লাহ আপনাকে আমাকে হায়াত দিয়েছে যতক্ষণ। ও মুসলমান, তার বাবা বলছে, ও আমার ছেলেরা, আমাকে পুড়িয়ে ছাই করে দিবা, ছাই করে দিয়ে যদি সমুদ্রে ফালাইয়া দাও, ওই ছাইগুলি সমুদ্র, আল্লাহ অনেক বড় সমুদ্র সৃষ্টি করেছেন, ওই সমুদ্রের ছাইগুলি এদিক সেদিক করতে করতে ছাইগুলি এক পর্যায়ে হারিয়ে যাবে, পানির সাথে মিশে যাবে, আর কিন্তু আল্লাহ এইগুলো খুঁজে পাবে না। আল্লাহ এইগুলি খুঁজে পাবে না। আর অর্ধেক ছাই জমিনে ফেলবা, এই ছাইটা যখন বাতাস হবে, বাতাসের সাথে ছাইগুলো বিভিন্ন জায়গায় উড়ে উড়ে এই ছাইগুলি এক পর্যায়ে জমিন থেকে মুছে যাবে। ফলে আল্লাহ আমার আর কোনো হিসাব নিতে পারবে না। বুখারীর বর্ণনায় যখন সন্তানগণ প্রশ্ন করেছিল, বাবা এই ছাইগুলি সমুদ্রে জমিনে ফেলবো, তখন এইগুলি তো মিশ্রিত হয়ে যাইবে। তার বাবা বলছে, ও আমার ছেলেরা, আমি মিশ্রিত হওয়ার জন্যই বলছি যেন আল্লাহ আমার আর বিচার করতে না পারে। একটু জবান খুলে বলুন তো, হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আল্লাহ আপনাকে আমাকে, এখানে কারা কারা আছেন যা আমাকে মরার পরে আবার আল্লাহ তাআলা জীবিত করবেন, এই কথাটা কে কে বিশ্বাস করি একটু হাত তুলি। সবাই বিশ্বাস করি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মরার ভয় সকলের আছে, মরতে হবেই, যাওয়াই লাগবে, যাওয়াই লাগবে। ও মুসলমান, গত 3 দিন আগে, হাত নামান, গত 2 দিন 3 দিন আগে, 2 দিন আমার এক দাদি মারা গেছে।
অনেক বয়স্ক মানুষ, তো উনি আপনার আলেমা ছিলেন, আলেমা। হাদিস কোরআন সম্বন্ধে আল্লাহ তাআলা তাকে যথেষ্ট জ্ঞান দিয়েছিলেন। উনি অসুস্থ অবস্থায় মারা গেছেন, বিছানায় পড়েছিলেন মোটামুটি এক আধ মাস। তার দুইটা সন্তান, একটা সন্তান পারিবারিক কাজকাম করে, জায়গা জমি দেখাশোনা করে, আর একটা সন্তান, আমার দাদারা ছয় ভাই, তার ভিতরে এটা হচ্ছে ছোটটা, ছোট দাদুর স্ত্রী। তো তার ছোট ছেলে প্রাইমারি হেডমাস্টার, গোদাগাড়ি হেডমাস্টার, তার বউ প্রাইমারি হেডমাস্টার। তো মাটা যখন মারা গেল, দুটা ছেলে জানাজার সামনে এসে হাউমাউ করে কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে। বংশে কে জানাজার নামাজ পড়াবে আল্লাহর বান্দারা, এটা নিয়ে ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। আমার বংশের ভিতরে পাঁচজন আলেম আছে, আমার বাবা একজন, আমার চাচা একজন, আমি ক্ষুদ্রতম একজন, আমার চাচাতো ভাই একজন, আমার ভাগ্না আর একজন, এইরকম করতে করতে পাঁচ সাতজন বেরিয়ে যাবে, কে জানাজার পড়াবে, এটা নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। তার একজন ভাই ছিল, ও ভাই এসে বলতেছে, দেখো, আমি যখন মাস্টার্স লেখাপড়া করি, আমার বোন আমাকে বলে গেছিল যে আমি যদি মারা যাই, তারা দুই ভাই বোন কিন্তু পিঠাপিঠি, এই কিছুদিনে ছোট বড়, তো আমি যদি তোমার আগে মরে যাই, তাহলে তো আমার জানাজারটা তুমি দিবে, যদি শুনতে পাও, আর জানাজারে থাকো। অনেক অসুস্থ মানুষ, বয়োজ্যেষ্ঠ লোক, খুবই শান্তশিষ্ট লোক। উনি লাঠি নিয়ে এসে বলছে, বাপজান, আপনারা এখানে অনেক আলেম ওলামা আছেন, আমার বোন, আমার ছোট বোন আমাকে জানাজার দেওয়ার জন্য ওসিয়ত করে গেছে, বলে গেছে। আহা, ভাই বলছে, আমি যখন চিটাগাঙে পড়তাম, আমার কাছে হাত খরচ নাই, টাকা নাই, আমার বোন আমাকে টাকা দিয়ে কত কষ্ট করে লেখাপড়া করিয়েছে। কাঁদছে আর দোয়া করতেছে, আল্লাহ, আমার এলেম শিখতে যত পরিমাণ টাকা আমার বোন আমার পেছনে খরচ করেছে, আল্লাহ, এই টাকাগুলি তুমি সদকা হিসাবে কবুল করে নিয়ে আমার বোনকে তুমি জান্নাত দান করে দাও। জোরে কন সুবহানাল্লাহ। এইরকম সৌভাগ্য কয় ব্যক্তির আছে? ও মুসলমান, আপনি আলেম হতে পারেননি, আপনি হাফেজ হতে পারেননি, আপনার ছেলেকেও পারেননি, যদি পারেন, যদি সম্ভব হয়, তাহলে কোনো একটা ব্যক্তির, যে কোনো একটা মাদ্রাসা ছাত্র, উনি আলেমে পড়ছে, উনি ফাজেলে পড়ছে, উনি কামেলে পড়ছে, উনি হেফজখানা পড়ছে, উনি কওমিতে পড়ছে, যে যেখানে পড়ছে, আপনার সাধ্য অনুযায়ী যদি তাকে আপনি